আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের সপ্তম অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলী নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা Technique Publication এর এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রয়োজনীয় সূত্রগুলিগুলো কি দেওয়া আছে এখানে, আমাদের যে এই অধ্যায়ের যে সূত্রগুলো লাগবে বাধ্যতামূলক, সেই সূত্রগুলো কিন্তু এই বইয়ের প্রথমেই কভার পেজের একটু পরেই দেওয়া আছে। তো তোমরা এগুলো কিন্তু বাধ্যতামূলক মুখস্থ করতে হবে। এগুলো না পারলে কিন্তু কোন সূত্রের কোনটা কি বোঝায় সেগুলো না পারলে কিন্তু ম্যাথের মান বসিয়ে ম্যাথ করা যাবে না, পারবা না। তো এই জন্য আমাদের দেখো এখানে আমরা কি বলতে পারি, প্রথম সূত্র হচ্ছে F equals to minus K X। F হচ্ছে কি বল, আমরা বলতে পারি স্প্রিংয়ের উপযুক্ত বল, স্প্রিংয়ের জন্য স্প্রিংয়ের উপর বল প্রয়োগ করলে সরণটা বিপরীত দিকে ঘটে। হ্যাঁ দেখো বল প্রয়োগ করে ছেড়ে দিলাম, সরণ হচ্ছে বিপরীত দিকে ঘটতেছে, এই জন্য কিন্তু বলের বিপরীতে সরণ ঘটে বলে এক্সটা কি মাইনাস এক্স হয়ে যায়, এই জন্য কেটাও মাইনাস হয়ে গেছে। দেখো কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, আর স্প্রিংয়ের সরণ হচ্ছে এক্স, আর হচ্ছে স্প্রিংয়ের উপর প্রযুক্ত বল হচ্ছে এফ। তো স্প্রিংয়ের উপর প্রযুক্ত বল যেহেতু বল একক নিউটন, মাত্রা তাহলে M L T inverse 2 হবে, আর স্প্রিং ধ্রুবক হচ্ছে একক হচ্ছে নিউটন মিটার ইনভার্স 1, মাত্রা হবে M L M T inverse 2। আর স্প্রিংয়ের সরণ হচ্ছে এম, তাহলে মাত্রা হবে এল। এবার আসো আমরা যদি বলি যে স্প্রিংয়ের পর্যায়কালের সূত্রটা কি, এটা স্প্রিংয়ের পর্যায়কাল, টি হচ্ছে দেখো স্প্রিংয়ের পর্যায়কাল, টি পর্যায়কাল, বাট এটা কিন্তু স্প্রিংয়ের জন্য, কারণ 2 pi M by root over M by K, M হচ্ছে স্প্রিংয়ের ভর, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। দেখো স্প্রিং ধ্রুবক, স্প্রিংয়ের ভর। আর একটা পর্যায়কাল আছে, এটা সরল দোলকের জন্য, এটা সরল দোলকের দোলনকালের দোলকের পর্যায়কাল, এটা কিন্তু স্প্রিংয়ের জন্য শুধুমাত্র। ওকে, আচ্ছা তো এখানে হচ্ছে এল মানে সুতার দৈর্ঘ্য, ওই পেন্ডুলামের সুতার দৈর্ঘ্য থাকে একটা, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তো এখন হচ্ছে এই জি একক কি মিটার পার সেকেন্ড বাস 2, আর সুতার দৈর্ঘ্য কি হবে এম, আর হচ্ছে দোলকের পর্যায়কাল হবে হচ্ছে কি পর্যায়কাল, দেখো পর্যায়কাল টি যেহেতু একক হচ্ছে সেকেন্ড, ঠিক আছে, মাত্রা কি টি, এই যেহেতু এটা দৈর্ঘ্য তাহলে এম হচ্ছে মিটার, মাত্রা কি হবে এল লেন্থ, আর মিটার পার সেকেন্ড হচ্ছে ত্বরণ, তাহলে মাত্রা কি হবে এল টি ইনভার্স 2। এবার আসো এরপরটা আসি হচ্ছে ভি ইকুয়ালস ল্যামডা এক বেগ, তরঙ্গ বেগ, ভি ইকুয়ালস তরঙ্গ বেগ, ল্যামডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর এফ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি কম্পাঙ্ক। তাহলে আমরা এখানে তরঙ্গ বেগের একক হচ্ছে কি বলতো মিটার পার সেকেন্ড, আর তাহলে মাত্রা কি বলতে পারি এল টি ইনভার্স 2 বলতে পারি আমরা, একই জিনিস, ঠিক আছে। আর এখানে আমরা কি বলতে পারি বলো দেখি, এখানে কম্পাঙ্ক হচ্ছে কি বলতো হার্জ, একক হচ্ছে হার্জ বা সেকেন্ড ইনভার্স 1, মাত্রা হচ্ছে টি ইনভার্স 2, আর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে মিটার, দৈর্ঘ্য মিটার, মাত্রা হচ্ছে এল, এটা হচ্ছে আমাদের একই জিনিস। আচ্ছা এবার আসো পরেরটা আসি, ফ্রিকোয়েন্সি বলতে পারি এন বাই টি, এন মানে হচ্ছে আমাদের কি কম্পন সংখ্যা ভাগ টি বলতে পারি, F equals to 1 by T বলতে পারি, তাহলে T equals to 1 T by NO বলতে পারি। এই তিনটে সূত্র একই জিনিস, শুধু একই ফর্মুলায় আমরা লিখতে পারি, বুঝতে পারছো কিভাবে? টি ইকুয়ালস টু, দেখো টি ইকুয়ালস যদি F equals to 1 by T হয় তাহলে T equals to 1 by F, তাই তো? এন্ড এফ এর মানটা কত বলো দেখি? এফ এর মান হচ্ছে এন বাই টি, তাহলে এখানে দিলে উল্টা যাবে, এন বাই টি উল্টা দিলে কত হবে? টি বাই এন হয়ে যাবে, একই জিনিস। টি মানে সময়, এন মানে কম্পন সংখ্যা, আর টি মানে হচ্ছে পর্যায়কাল। বড় হতে টি মানে কি বলতো? পর্যায়কাল, কম্পাঙ্ক, সময় এবং কম্পন সংখ্যা, এগুলো কিন্তু সব সেম। কম্পন সংখ্যাগুলো একক নাই, মাত্রাও নাই। সময় মাত্রা কি বলতো? টি, এবং একক হচ্ছে সেকেন্ড। আর ফ্রিকোয়েন্সির মাত্রা সবাই জানো, ফ্রিকোয়েন্সি একক হচ্ছে কি সেকেন্ড ইনভার্স ওয়ান বা হার্টজ, তাহলে মাত্রা কি হয়? মাত্রা হবে টি ইনভার্স ওয়ান, একই জিনিস এগুলো। আচ্ছা, এরপর আসি আমরা পরেরটায়। পরেরটায় বলেছে হচ্ছে, পরের সূত্রগুলো একটু দেখো কি বলেছে। বলেছে বেগ, এই বেগ কিন্তু আর ওই বেগ না, তরঙ্গ বেগ না, এটা হচ্ছে শব্দের বেগ। তাপমাত্রা বাড়লে শব্দ কিন্তু বাড়ে, তাপমাত্রা যত বাড়বে শব্দ আস্তে আস্তে কি বলতো বাড়বে। এখন সেক্ষেত্রে আমাদের খেয়াল করো এখানে, সেক্ষেত্রে দেখো সেক্ষেত্রে কিন্তু ভি সমানুপাতিক রুট ওভার টি, তাহলে এখানে কিন্তু শব্দের বেগ, বাতাস শব্দের বেগ, টি হচ্ছে তাপমাত্রা, বর্গমূলের সমানুপাতিক, তাহলে শব্দের বেগ একক কি মিটার পার সেকেন্ড, মাত্রা এল টি ইনভার্স ওয়ান, তাপমাত্রা একক কি বলতো কেলভিন, মাত্রা কি থেটা। ওকে, এবার প্রতিধ্বনি বললে কিন্তু কি হয় বলতো? V equals to 2d by T. D কেন দুইটা হইলো? কারণ যাওয়া একটা আসা একটা মিলে প্রতিধ্বনি, আমরা বেসিকে বুঝিয়ে দিয়েছি ভালো করে। ওকে, তাহলে ডিস্টেন্সটা কি বলতো? এই যে যাওয়ার ডিস্টেন্স এবং আসা মিলে দুইটা, এই জন্য 2d হয়েছে। বেগ হচ্ছে প্রতিধ্বনির এলাকার সময়, এলাকার বেগ প্রতিধ্বনি শোনার জন্য, টি হচ্ছে সময়, প্রতিধ্বনির সময়, এই যে সময় বেগ, উৎস হতে প্রতিফলন দূরত্ব হচ্ছে ডি। তো একক হচ্ছে মিটার, বেগের একক মিটার পার সেকেন্ড, সময়ের একক সেকেন্ড, তাহলে সেকেন্ডের একক মাত্রা কি টি, মিটার পার সেকেন্ড মাত্রা কি হবে এল টি ইনভার্স ওয়ান, আর ভরের মাত্রা হচ্ছে, সরি ভর না, দূরত্বের মাত্রা হচ্ছে লেন্থ এল। এবার আসো ডেসিবেল। ডেসিবেল মানে হচ্ছে শব্দের যে সীমাটা আছে, রেঞ্জটা আছে, কতটুকু শুনতে পারি, মানে লেভেলটা। ওকে, এটা হচ্ছে ডেসিবেল। তাহলে দেখো ডিবি হচ্ছে ডেসিবেল, শব্দের তীব্রতা লেভেল, আর এখানে সূত্র হচ্ছে 10 log P2 by P1, তাহলে শব্দের উৎস ক্ষমতা হচ্ছে P1 এবং P2, এটা একটা ক্ষমতা, এটা একটা ক্ষমতা, তাহলে আমরা কিন্তু কম্পেয়ার করতে পারবো যে কোনটা আসলে তীক্ষ্ণতা বেশি কম। ওকে, এখানে দেখো তাহলে এ একক হচ্ছে ক্ষমতা হচ্ছে ওয়াট, ডেসিবেল ডেসিবেলই, এগুলোর মাত্রা নেই, ক্ষমতা মাত্রা তাহলে M L square T inverse 3। আর এবার আই সমানুপাতিক এ স্কোয়ার, অর্থাৎ শব্দের তীব্রতা বিস্তার, এটা হচ্ছে কি বলতো বিস্তারের বর্গের সমানুপাতিক, বিস্তার যত বাড়বে তীব্রতা তার বর্গের সমানুপাতিক হারে বাড়বে। দেখো তীব্রতা, এটা হচ্ছে কি বলতো বিস্তার, বিস্তার মানে সর্বোচ্চ উচ্চতাটা, বিস্তার একক কি উচ্চতা যেহেতু তাহলে মিটার, তাহলে মাত্রা কি হবে লেন্থ এল, আর এটা হচ্ছে কি বলতো তীব্রতার হচ্ছে একক হচ্ছে ওয়াট মিটার ইনভার্স 2, তাহলে মাত্রা কি হবে এম টি ইনভার্স 3। এবার আসো কোনো একটা এলাকার তাপমাত্রা দেওয়া আছে 10 ডিগ্রি সেলসিয়াস, যেখানে বেগ বলেছে বের করো।
তাহলে তুমি একটা কনস্ট্যান্ট মান জানো যে V1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগ আর T1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। এই দুটো কিন্তু কনস্ট্যান্ট অলওয়েজ। এই যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় V1 হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ আর T1 হচ্ছে আগের তাপমাত্রা মানে 0 ডিগ্রি সেলসিয়াস। ওকে, আচ্ছা, আর V2 হচ্ছে যেটা বের করতে বলবে তার বেগ, আর যে তাপমাত্রা দেওয়া থাকবে তার তাপমাত্রা। তাহলে এই যে পরে শেষ তাপমাত্রা কাঙ্ক্ষিত বেগ একই জিনিস। তাহলে আমরা কিন্তু V1 T1 কিন্তু কনস্ট্যান্ট হলে T2 দেওয়া থাকলে আমরা V2 বের করতে পারবো, V2 দেওয়া থাকলে T2 বের করতে পারবো। তাহলে এগুলো বেগ, তাই একক কি মিটার পার সেকেন্ড, মাত্রা হবে LT inverse 1, আর এগুলো তাপমাত্রা একক কি হবে কেলভিন, মাত্রা হবে থেটা। এবার পরেরটা দেখো কি বলেছে। পরেরটা বলেছে হচ্ছে যদি নর্মাল প্রতিদিন না বলে একবার শব্দ একবার যায় তাহলে বেগের সূত্র normally V equals D by T। তাহলে দ্রুত হচ্ছে ডি, সময় টি, বেগ হচ্ছে ভি। তাহলে বেগ দ্রুত সময়, দ্বিতীয় অধ্যায়টা দেখেছো তোমরা, বেগের একক মিটার পার সেকেন্ড, মাত্রা LT inverse 1, দ্রুতের একক হচ্ছে মিটার, মাত্রা লেন্থ, সময়ের একক কি সেকেন্ড, মাত্রা হবে টি। তো এই ছিল আমাদের সপ্তম অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলী। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।